হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আজকে আপনাদেরকে আইএফআইসি ব্যাংকের এনআরবি অ্যাকাউন্টসমূহ সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে যাচ্ছি। এই ভিডিওটি যদি আপনার কাজে লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করা একদম ফ্রি এবং আপনি ফ্রিতে এই ধরনের তথ্য সমৃদ্ধ অনেক ভিডিও পেতে পারবেন। তাহলে আসুন আইএফআইসি ব্যাংকের এনআরবি অ্যাকাউন্ট সমূহ সম্পর্কে জানা যাক। IFIC Bank প্রবাসীদের নিম্নলিখিত সুবিধাদি দিয়ে থাকে। প্রথমত, বৈদেশিক মুদ্রা account NFCD, wage earner development bond, এরপরে হচ্ছে মার্কিন ডলার প্রিমিয়াম বন্ড, মার্কিন ডলার বিনিয়োগ বন্ড এবং অভ্যন্তরীণ বিদেশি রেমিটেন্স সুবিধা। IFIC Bank বৈদেশিক মুদ্রা অ্যাকাউন্ট। IFIC Bank প্রবাসীদের জন্য মার্কিন ডলার, জিবিপি এবং ইউরোতে বৈদেশিক মুদ্রা অ্যাকাউন্ট সরবরাহ করছে। বিদেশে বসবাসকারী বাংলাদেশি নাগরিকরা উপার্জনকারী হিসাবে বা অন্য উৎস থেকে উপার্জন করা টাকা দেশে পাঠাতে পারবেন। অ্যাকাউন্টধারীর মনোনীত ব্যক্তিও এই অ্যাকাউন্টটি পরিচালনা করতে পারবেন। IFIC bank NFCD। IFIC bank বিভিন্ন মেয়াদে মার্কিন ডলার বা জিবিপি বা ইউরোতে বৈদেশিক মুদ্রার ফিক্সড টার্ম ডিপোজিট প্রদান করে থাকে। প্রকাশিত দৈনিক এক্সচেঞ্জ রেট অনুসারে বিদেশি মুদ্রার সুদ প্রদান করা হয়। IFIC bank wage earner development bond. বিদেশে উপার্জনকারীর পাঠানো রেমিটেন্স এর মুনাফা ভোগকারী তার নিজের নামে বা মজুরি উপার্জনকারীর নামে Bangladesh ব্যাংক কর্তৃক নির্ধারিত সুদের হারে 5 বছরের মেয়াদে বাংলাদেশি টাকায় ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড কিনতে পারবেন। নির্দিষ্ট সময়ের আগেই নগদীকরণের ক্ষেত্রে সুদ কম হারে প্রদান করা হবে। স্বয়ংক্রিয় পুনর্নবীকরণ সুবিধা রয়েছে। IFIC Bank মার্কিন ডলার প্রিমিয়াম বন্ড। এই বন্ডগুলো 3 বছরের মেয়াদে এফসি অ্যাকাউন্টের ব্যালেন্স থেকে ইস্যু করা যেতে পারে। প্রিন্সিপাল অ্যামাউন্ট মার্কিন ডলারে প্রদানযোগ্য, সুদ বাংলাদেশি টাকায় প্রদানযোগ্য। ক্রেতা চাইলে মূল টাকা বাংলাদেশি মুদ্রায় প্রদানযোগ্য। IFIC Bank মার্কিন ডলার বিনিয়োগ বন্ড। এই বন্ডগুলো 3 বছরের মেয়াদে এফসি অ্যাকাউন্টের ব্যালেন্স থেকে ইস্যু করা যেতে পারে। প্রিন্সিপাল অ্যামাউন্ট এবং সুদ মার্কিন ডলারে প্রদানযোগ্য। বিনিয়োগকারীর বিবেচনার ভিত্তিতে প্রিন্সিপাল অ্যামাউন্ট এবং সুদ বাংলাদেশি টাকায় প্রদানযোগ্য। অভ্যন্তরীণ বিদেশি রেমিটেন্স। অভ্যন্তরীণ বিদেশি রেমিটেন্সের জন্য এক্সচেঞ্জ অথবা Money Transfer রেমিটেন্স প্রতিষ্ঠানগুলোর সাথে চুক্তি প্রক্রিয়াধীন। প্রতিষ্ঠানগুলো হলো IFIC money transfer UK limited, Oman International Exchange LLC Oman, Placid NK Corporation USA Global, Multinet Trust Exchange LLC UAE, Al Fardan Exchange UAE, Sigu Global Services Limited, Western Union, Express Money Services Limited UK Global, Transfast Remittance LLC. ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনার কাজে লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।